Hello viewers, circular explain by Misuতে আপনাদের স্বাগতম। পরিকল্পনা বিভাগে সম্প্রতি 65 পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের বিজ্ঞপ্তিটির বিস্তারিত আকারে উপস্থাপন করব। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটির বিস্তারিত। প্রতিষ্ঠান পরিকল্পনা বিভাগ, বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরুর তারিখ 5 নভেম্বর 2025। আবেদনের লিঙ্ক plandiv.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 25 নভেম্বর 2025। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিকল্পনা বিভাগের 15/10/2025 খ্রিস্টাব্দ তারিখের স্মারকের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা বিভাগের রাজস্ব খাতের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13টি, কম্পিউটার অপারেটর 4টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 19টি এবং অফিস সহায়ক 29টি সহ সর্বমোট 65টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পরিকল্পনা বিভাগের ওয়েব পোর্টাল www.plandiv.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট alljobs.teletalk.com.bd এর মাধ্যমে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তির বিস্তারিত পাওয়া যাবে। আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 5 নভেম্বর 2025 সকাল 9টা থেকে। দাখিলের শেষ তারিখ 25 নভেম্বর 2025 বিকাল 5টা। তাই আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আর দেরি না করে যথাসময়ে আবেদন করার জন্য প্রস্তুতি নিতে আহ্বান করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।